দর্শক, সালাম শুভেচ্ছা রইল। আমি আতিক রহমান পূর্ণিয়া, পূর্ণিয়ার খোঁজ এবং Purnia View ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের সঙ্গে আছেন জাতীয় পার্টির আহ, আমাকে সত্যি বিদায় করতে হচ্ছে মহাসচিব, তবে বাংলাদেশের খুবই পরীক্ষিত রাজনীতিবিদ, দীর্ঘ সময় ছাত্র রাজনীতি থেকেই তিনি রাজনীতির সঙ্গে যুক্ত এবং বিভিন্ন চড়াই উতরাই পেরিয়ে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন জনাব মজিবুল হক চুন্নু। আমরা জানেন যে সময়টা আমরা জনাব মজিবুল হক চুন্নুর সঙ্গে যুক্ত হয়েছি, সেই সময় জাতীয় পার্টির একটা বড় সিদ্ধান্তের কথা আমরা জানতে পেরেছি। এখন জাতীয় পার্টি মহাসচিব পরিবর্তন, এটা আসলে বাংলাদেশে একটা ট্রেডিশনই দেখতে পাচ্ছি। জাতীয় পার্টি মহাসচিব চেঞ্জ হওয়াটা একটা সম্মেলন ছাড়া রুটিন মাফিক এখন পর্যন্ত চার পাঁচজন মহাসচিব সম্মেলন ছাড়াই চেঞ্জ হয়েছে। সবশেষ মজিবুল হক চুন্নু যখন মহাসচিব হয়েছিলেন তখন মশিউর রহমান রাঙ্গাকে পরিবর্তন করে তাকে আনা হয়েছে। দর্শক, আমরা সরাসরি কথা বলবো জনাব মুজিবুল হক চুন্নু। আমি একটু জানতে চাই যে হঠাৎ করে কেন এই পরিবর্তন, আপনি এটাকে কিভাবে নিচ্ছেন, আপনি কি রাজনীতি জাতীয় পার্টির সঙ্গে থাকছেন কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা চেয়ারম্যান জি এম কাদেরের সঙ্গে?
না, ব্যক্তিগতভাবে জি এম কাদের সাহেবের সাথে আমার কোনো সমস্যা হয় নাই। তবে যে সমস্যাটা হয়েছে যে আমাদের কাউন্সিলের হওয়ার কথা ছিল আঠাশে জুন। এটা নিয়ম অনুযায়ী আমাদের সংগঠনের যে গঠনতন্ত্র অনুযায়ী প্রেসিডেন্টের সভা হয় বিশে মে, সেই বিশে মে সভায় সিদ্ধান্ত হয় যে আঠাশে জুন কাউন্সিল হবে। এবং ওই বিশে মের যে প্রেসিডেন্ট সভা, সেইখানে কয়েকজন প্রেসিডেন্ট সদস্য বক্তব্য রাখেন এবং দাবি করেন যে জি এম কাদের সাহেব গত চব্বিশের নির্বাচনের সময় ফর্ম বিক্রি করে কয়েক কোটি টাকা আদায় হয়েছিল, সেই টাকাগুলি ব্যাংকে রাখা হয় নাই, এই টাকাগুলি কত এটার হিসাব চেয়েছিল। এবং মহিলা এমপি যখন নেওয়া হয় তখন তাদের কাছ থেকে একটা বড় অনুদান নেওয়া হয়েছিল, সেটাও ব্যাংকে রাখা হয় নাই। ওই টাকাগুলির হিসাব একজন চেয়েছিলেন। আরেকজন সদস্য বলেছিলেন যে এই এখন যে সময় আসছে, পাঁচই আগস্টের পর যে গণ অভ্যুত্থান হলো, গণ অভ্যুত্থানের পর মানুষের মধ্যে এখন ডেমোক্রেসি, ব্যক্তিগত অধিকার, তারপরে সচেতনতা, এইগুলি নিয়ে মানুষের নতুন চিন্তা ভাবনা আসছে। তাই এখন একক নেতৃত্ব না দিয়ে একটা যৌথ নেতৃত্ব গড়ে তোলা প্রয়োজন। আর আমি জাতীয় পার্টির মহাসচিব হিসেবে আমি আমার অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে অনুরোধ করেছিলাম যে জি এম কাদের সাহেব যেহেতু সবসময় তিনি গণতন্ত্রের পক্ষে খুব জোরালো ভাবে বক্তব্য রাখেন, তিনি এই অটোক্রেসির বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে খুব সোচ্চার। তা আমি ওনাকে বলেছিলাম যেহেতু আপনি স্বৈরতন্ত্রের বিরুদ্ধে কথা বলেন, অটোক্রেসির বিরুদ্ধে কথা বলেন, গণতন্ত্রের পক্ষে কথা বলেন, তাহলে আপনি এই সেই গণতন্ত্রের কিছুটা অন্তত নিজের ঘর থেকে আরম্ভ করেন। দলের যে গঠনতন্ত্র বা দল, দলের মধ্যে আমরা একটা গণতান্ত্রিক ধারাবাহিকতার একটা সৃষ্টি করি এবং সেটারই সৃষ্টির একটা অন্যতম রাস্তা হলো যে দলের গঠনতন্ত্রের বিশ্বের একের যে ক ধারাটা, সেই ক ধারায় এমন একটা ধারা যেখানে পুরুষকে নারী, নারীকে পুরুষ ছাড়া আর সবকিছু করা যায়। এই ধারাটা একটা স্বৈরতান্ত্রিক ধারা, কারণ অ্যাবসলিউট যে ক্ষমতা, সেই ক্ষমতা মানুষকে আসলে স্বৈর শাসক হিসাবেই গড়ে তোলে এবং দলের গঠনতন্ত্র যদি অ্যাবসলিউট ক্ষমতা দেওয়া হয় দলের চেয়ারম্যানকে, তিনি তাহলে স্বৈর স্বৈর একজন নেতা হিসেবেই কিন্তু গড়ে উঠবেন। সেইটার জন্য আমরা বলেছিলাম যে বিষয় একের কটা একটা অ্যামেন্ডমেন্ট করেন এবং আমি ওনাকে বলেছিলাম আমি নিজ থেকে যদি আপনি এই দু তিনটা কাজ না করেন তাহলে আমার পক্ষে আপনার সাথে মহাসচিব হিসাবে একজন এই কর্মচারীর মতো মহাসচিব হিসাবে দায়িত্ব পালন আমার করা সম্ভব নয়, কারণ আমার একটা রাজনৈতিক ক্যারিয়ার আছে, আপনার রাজনৈতিক ক্যারিয়ার চেয়ে আমার রাজনৈতিক ক্যারিয়ার অনেক বেশি। তাই আমি তিন চার বছর ছিলাম, এখন আমি মনে করি যে বিশের একের ক ধারাটা অ্যামেন্ডমেন্ট করার সময় আসছে, কারণ এখন যেহেতু গণতন্ত্রের প্রবাহ চলছে, সেইখানে আমরা যখন অটোক্রেসির বিরুদ্ধে বলবো, সে নিজের দলের মধ্যে যদি মিনিমাম গণতন্ত্র কায়েম না করি তাহলে তো মানুষ আমাদের প্রতি আস্থা রাখতে পারবে না। তিনি এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে এবং তিনি এটা ভাবছেন যে যদি তিনি এই সংশোধনীগুলিতে রাজি না হন তাহলে এইগুলি যদি আমরা কাউন্সিলে উপস্থাপন করি তাহলে কাউন্সিলর কিন্তু সবাই এটাকে গ্রহণ করবে, কারণ কাউন্সিলর কাউন্সিলর এই সমস্ত গণতান্ত্রিক প্রবাহের জন্য এই অ্যামেন্ডমেন্টগুলি গ্রহণ করার মতো সব কাউন্সিলর কিন্তু মানসিকতা আছে। তিনি এটা টের পেয়ে যাতে কাউন্সিলে আমরা এই বক্তব্যগুলি, এই সংশোধনগুলি উপস্থাপন না করতে পারি, সেই জন্য ভেরি ইন্টেনশনালি তিনি সেই বিশের একের ক ধারা প্রয়োগ করে আপনি দেখেন একই সঙ্গে senior co chairman barrister Islam Mahmud, co chairman সাবেক মহাসচিব রুহুল আমিন হাওলাদার, মহাসচিব আমি নিজে এবং আরো সাতজন প্রেসিডেন্ট সদস্য, দশ জনকে তিনি একসঙ্গে অব্যাহতি দেন। এটা কোনো নেতার নেতৃত্ব সুলভ কাজ না তো। তিনি তার নেতৃত্বকে কণ্টকাকীর্ণ অবস্থা থেকে একদম মানে এটা সুগম করার জন্য, যাতে কোনো চ্যালেঞ্জ না আসতে পারে, তারা ওই নেতৃত্ব ঠিক রাখতে পারে, যাতে উনি চেয়ারম্যান হন এবং উনার ইচ্ছা মতো কমিটি হয়, সেই কারণে কিন্তু এই ব্যবস্থা নিয়েছেন। আসলে এটা পারেন না। কেন পারেন না? কারণ এই দলের জাতীয় কাউন্সিল হওয়ার কথা, জাতীয় কাউন্সিল ঘোষণা করার পরে কাউন্সিলকে সামনে রেখে দলে এত বড় একটা মানে পরিবর্তন আনা ওনার এই ক্ষমতা দিয়ে, এটা সম্পূর্ণভাবে অবৈধ, অনৈতিক। দেখেন উনি কি করছে, উনি সারা বাংলাদেশ জাতীয় পার্টিকে বাদ দিয়ে দিছে। উনি এই যে কেন্দ্রীয় কমিটি করলো, উনি চেয়ারম্যান, ওনার বাড়ি রংপুর, ওনার সাথে কো চেয়ারম্যান মুস্তফা, তার বাড়ি রংপুর, আবার মহাসচিব তার বাড়ি রংপুর। মানে উনি এখন জাতীয় পার্টিকে একটা রংপুর সমিতি হিসেবে আসলে উনি করে ফেলছেন, যেটা আসলে ঠিক হয় নাই। উনার বোঝা উচিত যে হুসেইন মোহাম্মদ এরশাদ যিনি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা, তার অবস্থান এবং তার সময়ে এই গঠনতন্ত্রে যত কিছু থাকুক সেইটা একটা প্রেক্ষাপট, আর ওনার পক্ষে এখন যে অবস্থা সেই অবস্থা কিন্তু ওই সমস্ত ধারা রাখার কোনো মানে সুযোগ নাই। কিন্তু তিনি আসলে গণতান্ত্রিক মনা না, তিনি হিসাব দিবেন না, তিনি ইচ্ছা মতো তিনি পদ ইচ্ছা মতো তিনি পদ বিলুপ্ত করবেন, ইচ্ছা মতো কাউকে নিয়োগ দেবেন। আমি মহাসচিব, উনি দলের আঠাইশ জন কর্মকর্তাকে প্রমোশন দিয়েছেন একদিনে, অথচ মহাসচিব জানে না, আমার কোনো সুপারিশ নাই, আমি জানিও না। উনি এই সমস্ত মানে স্বৈর বা একতরফা সিদ্ধান্তের কারণে কিন্তু আমি এই মহাসচিব হিসেবে আমার অভিজ্ঞতা দিয়ে বলেছিলাম বিশ্বের এক কে অ্যামেন্ডমেন্ট করার জন্য। উনি এতে ক্ষিপ্ত হয়ে গেছেন। যে ক্ষিপ্ত হয়ে আসলে কোন দল একজন ব্যক্তির উপর ডিপেন্ড করতে পারে না, বিশেষ করে জি এম কাদের সাহেবের মতো ব্যক্তিত্ব কোন দলের নেতা বা নেতৃত্ব দেওয়ার মতো তার কোয়ালিটি নাই। হুসেইন মোহাম্মদ এরশাদ তিনি ছিলেন, তার নামের উপরে একটা দল চলতে পারে। এরকম বাংলাদেশে বঙ্গবন্ধুর নামে, বাংলাদেশে ধরেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে দল চলতে পারে, কিন্তু জি এম কাদেরের নামে তার দল চলতে পারে না। তিনি একক নেতৃত্ব দেওয়ার জন্য, এক সুবিধার জন্য তিনি এই দল পরিচালনা করছেন। শুধু তাই নয়, তিনি ওনার পরিবারের, ওনার স্ত্রীকেও এনে দলের একদম সর্বোচ্চ পদে তিনি বসিয়েছেন, তার স্ত্রীকে একটা সংগঠনের অঙ্গ সংগঠনের সভাপতি করেছেন। মানে উনি যে কি করেন আর কি করছেন না এটা উনি জানেন, আমরা জানি না। তবে আমি এটুকু বলতে পারি, সারা বাংলাদেশের জাতীয় পার্টি নেতা কর্মী যারা আছেন তারা এটা বুঝতে পারবেন, তারা এটা নিশ্চয়ই মূল্যায়ন করবেন যে একসঙ্গে এতগুলো নেতাকে অব্যাহতি দেওয়া ব্যক্তিগত সুবিধার জন্য, দলের কোনো ভালোর জন্য তিনি এই কর্মটি করেন নাই। এবং এটাকে আমরা চ্যালেঞ্জ হিসাবে নিব, কারণ উনি জাতীয় পার্টিকে প্রাথমিক সদস্য পদ থেকে এই ব্যারিস্টার আনিস বা রুহুল আমিন হাওলাদার, আমি সহ আমাদেরকে বহিষ্কার করতে পারেন না, কারণ এই দলটা সৃষ্টির সময় আমরা ছিলাম, আমরা এরশাদ সাহেবের সঙ্গে এই দলটা সৃষ্টি করেছি উনিশশো ছিয়াশি সালে, তখন থেকে আমরা এই সংগঠন ছিলাম। আর এই দল সৃষ্টির দশ বছর পরে কিন্তু জি এম কাদের সাহেবের এই দলে যোগদান করেন, কারণ তার এই দলের প্রতি মায়া মমতা না থাকতে পারে, আমাদের এই দলের প্রতি মায়া মমতা স্নেহ আছে এবং দলকে রক্ষা করার জন্য আমাদের যা যা প্রয়োজন সেই প্রয়োজনীয় ব্যবস্থা আমরা গ্রহণ করব। এবং আমি আশা করি সারা বাংলাদেশ
তাহলে আপনারাও একটা চ্যালেঞ্জে যাচ্ছেন বলা যায়।
সমন করে বলছেন যে এই ধরনের তো এটা আমরা মানতে পারি না, এবং আমরা সেই জন্য খুব শীঘ্রই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
মানে আপনারা একটা চ্যালেঞ্জে যাচ্ছেন বলা যায়। যেভাবে আজকে ভিন্ন আর প্রসঙ্গে আমরা না গিয়ে শুধু একটা,
চ্যালেঞ্জ যাচ্ছি না, উনি আমাদেরকে উনি আমাদেরকে চ্যালেঞ্জে ফেলে দিয়েছেন। উনি ওনার ব্যক্তির স্বার্থ, হীন স্বার্থ চরিতার্থ করার জন্য তিনি আমাদেরকে চ্যালেঞ্জে ফেলে দিয়েছেন। দলটা আমরা ভাঙবো না, ভাঙতে চাই না, কিন্তু উনি দলটা ভাঙার যা করার তিনি করেছেন। আমাদের দাবি ছিল, রুহুল আমিন হাওলাদারের দাবি ছিল, ব্যারিস্টার আনিসের দাবি ছিল, জাতীয় পার্টি থেকে এরশাদ সময় সময় থেকে যারা দল করতো, যারা নাকি দল থেকে আসে চলে গেছেন, আনোয়ার হোসেন মঞ্জু, তারপর আবার শেখ শহীদুল ইসলাম, কাজী ফিরোজ রশিদ, সৈয়দ আবু হোসেন বাবলা, মোস্তফা জামান হায়দার সাহেব সহ আরো অনেক আব্দুল সাত্তার সাহেব সহ যারা চলে গেছেন, তাদের সকলকে আমাদের একই প্ল্যাটফর্মে এনে দলটাকে আমরা বৃহত্তর একটা ঐক্যের মধ্যে আমরা দাঁড় করাতে চাই। তিনি এইগুলি কাউকে আনবেন না। তিনি এমন একটা অবস্থা, তিনি যে যে তার কথা শুনবেন তাকে রাখবেন, আর কাউকে রাখবেন না। একটি দলে তো ভিন্ন মত থাকতে পারে, একটি দলে ভিন্ন মানসিকতা থাকতে পারে, সবাই তো আলোচনা করেই পরে একটা সিদ্ধান্তে আসতে হয়। কিন্তু তিনি ভিন্ন মতকে, তিনি ওনার মতের বাইরে কেউ একটা মত প্রকাশ করলে সেটাকে সহ্য করার মতো ওনার মানসিকতা নাই। মানে উনি একটা দলকে নেতৃত্ব দেওয়ার যে ধৈর্য, যে বিচক্ষণতা, এই কর্মীর প্রতি যে ভালোবাসা, স্নেহ, এই ধরনের কোনো গুণ ওনার মধ্যে নাই।
আমি শুধু একটা পয়েন্ট নিয়ে শেষ করবো। চব্বিশের নির্বাচন, জিএম কাদের সাহেবের প্রতি যে অভিযোগ, অনেক আপনাকেও সেখানে অভিযুক্ত করে যে কি পয়েন্টে ইলেভেন্থ আওয়ারে আপনারা দুজনের সিদ্ধান্তেই চব্বিশের নির্বাচনে যোগ দেওয়া হয়েছিল। চব্বিশের নির্বাচনের গোমরটা কি এই পর্যায়ে এসে একটু আপনার কাছ থেকে জানতে চাই।
দেখেন, চব্বিশে ইলেকশনে চব্বিশে ইলেকশনে এটা ঠিক যে আমরা সেই ইলেকশনে যেতে বাধ্য হয়েছিলাম, এমন একটা পরিবেশ পরিসৃষ্টি হয়েছিল, সেই ইলেকশনে আমরা যেতে বাধ্য হয়েছিলাম।
এই একটা শেষ।
হ্যাঁ, এবং সেই ইলেকশনটা আমি বলবো যে যেহেতু অন্যান্য দল যায় নাই, তাইলে সেই দলে সেই দলকে নিয়ে আমরা ইলেকশনে চব্বিশে যাওয়াটা আমি মনে করি এখন আমরা বুঝতে পারছি নৈতিকভাবে ঠিক হয় নাই, বেআইনি হয় নাই, কিন্তু নৈতিকভাবে ঠিক হয় নাই। কারণ কোনো সময় একটা পলিটিক্যাল পার্টির জনস্রোতের বিপরীতে যাওয়াটা আসলে কখনোই মানে সঠিক না, এটা আমরা ফিল করছি। যেহেতু আমরা দল করি, আগামীতে অন্তত আমরা এই স্রোতের বাইরে কোন রকম সিদ্ধান্ত নিশ্চয়ই আমরা নিব না। এই চব্বিশের নির্বাচন থেকে আমাদের শিক্ষা হয়েছে, সেইটাতে আমাদের অনেক ভুল ভ্রান্তি আছে। সেই ভুল ভ্রান্তির জন্য আমি ব্যক্তিগতভাবে জাতীয় পার্টির মহাসচিব হিসেবে অনুতপ্ত। জনগণের কাছে আমরা এই জন্য ক্ষমা চাই যে আমাদের ভুল ভ্রান্তি হয়েছে, আমাদেরকে ক্ষমা করেন। এই তবে ইলেকশনটা, ওই ইলেকশন আমাদেরকে আসলে যেতে বাধ্য করা হয়েছিল।
Thank you very much.
এবং তবে তবে উনি যে বলছেন, উনি বলছেন উনি ইলেকশনে যান নাই, যে চান নাই, ওনাকে জোর করছে বা ওনাকে দলের অনেকে।
আজকে জি জি।
আসলে একটা জিনিস বলি, উনি যে বলেন ওনার কথাগুলি ঠিক না, কারণ উনি যদি ইলেকশনে যাওয়ার সিদ্ধান্ত না নিবেন তাহলে ওনার স্ত্রীর জন্য, ওনার স্ত্রীকে ঢাকা উত্তরায় নমিনেশন দেওয়ার জন্য উনি এত স্টিক করলেন কেন? উনি তো শেষ পর্যন্ত বলছেন যে ওনার স্ত্রীকে নমিনেশন না দেন উনি ইলেকশন যাবেনই না, এই কথা তো উনি বলছেন। এবং এই ওনার স্ত্রীকে নমিনেশন দেওয়ার পরেও তিনি ইলেকশনে গেলেন। কাজেই নীতি কথা অনেক উনি বলতেই পারেন, কিন্তু উনি ওনার নীতি কথার অনুযায়ী ওনার যে কর্মকাণ্ড সেটা কিন্তু বৈপরীত্য। উনি মুখে বলেন একরকম আর করেন কাজটা আরেক রকম। দেখেন এত বড় একটা ঘটনা হলো এই আগস্টের পরে বাংলাদেশে এত বড় একটা ছাত্র জনতার বিপ্লব হলো, মানে গণমানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী, সেটা আমরা স্রোতের বাইরে ছিলাম। যদি আমরা ছাত্রদের যে আন্দোলনকে সমর্থন করেছিলাম, তবুও যেহেতু আমরা নির্বাচনে গিয়েছিলাম তাই মোরালি আমাদের একটা অব্লিগেশন ছিল যে কেন আমরা ইলেকশনে গেলাম। সেই অবস্থায় পাঁচই আগস্টের পরে জি এম কাদের সাহেব বললেন যে শেখ হাসিনাকে ভারত থেকে এনে তাকে বিচার করতে হবে, ফাঁসি দিতে হবে। আমরা বললাম যে আপনি এই কথাটা বলছেন ভালো, তবে দলীয় একটা এটা বড় নীতিগত সিদ্ধান্ত, সেটা তো আপনি দলের সঙ্গে আলোচনা করে নেওয়া উচিত ছিল। হ্যাঁ, আবার উনি সেটা নিলেন। তারপরে যখন ওই কয়েক মাস পর দেখলাম উনি আবার বলছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না। মানে ওনার এই যে বৈপরীত্য মত চিন্তাধারা, উনি এই আজকে একটা বলেন কালকে একটা বলেন, উনি ওনার মধ্যে আমি দেখি যে মানসিকভাবে উনি মানে ওই যে চিন্তা ভাবনার মধ্যে ওনার অনেক গরমিল। উনি সঠিকভাবে সুস্থ আছেন কিনা আমার সেটাই তো সন্দেহ হয়, কারণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে দেখি তিনি বিপরীত ধর্মী সিদ্ধান্ত নেন, কখনোই একটা সিদ্ধান্তে তিনি এই স্থির থাকতে পারেন না। কাজে উনি এক একবার এক এক সিদ্ধান্ত নেন, যার জন্য দল ক্ষতিগ্রস্ত হচ্ছে। দলের এখন যারা ওনার সঙ্গে আছে তারা উল্লেখযোগ্য কেউ না। আপনি দেখবেন চেহারাগুলি ওনার সঙ্গে যারা বা ওইরকম কোন কেরিয়ার সম্পন্ন কোনো ব্যক্তি নাই। যারা কেরিয়ার সম্পন্ন ব্যক্তি সারা বাংলাদেশের জেলার সভাপতি সেক্রেটারি, তারা এখন ধৈর্য ধরে আছেন, তারা একটু অপেক্ষা করছেন যে কি হয় দেখি। দেখবেন যখন আমরা একটা স্ট্যান্ড নিব এই সারা বাংলাদেশের সমস্ত কর্মীদেরকে নিয়ে, তখন সবাই আমাদের সাথে থাকবে, কারণ আমরা একটা ঐক্যবদ্ধ বৃহত্তর ঐক্য গড়ে তুলতে চাই জাতীয় পার্টির মধ্যে, পুরনো নতুন সহ সবাইকে নিয়ে একটা বড় করে দলটাকে আমরা করতে চাই এবং সেই কাজটা আমরা খুব শীঘ্রই করব।